অনেকদিন হচ্ছে বিয়ে খাওয়া হয় না, একটা হলুদের একটা দাওয়াত পেলাম, বিয়েতে যাব, অনেক এক্সাইটেড, সাজুগুজু করে একদম রেডি হয়ে বাসায় থেকে বের হতে না হতে এই যে রাস্তার ভিতরে এমন বৃষ্টি, আর আপনার ভাইয়াকে একটু হাসতে বললাম, আর হাসির রিয়াকশন দেখে তো I am পুরো অবাক। তো এই তো পুরো বৃষ্টির মধ্যে একদম পুরো রাস্তা বৃষ্টি বৃষ্টি ভেজা, ভিজতে ভিজতে চলে গেলাম আমরা। এখানে এসে আমরা সিএনজিতে উঠবো। বগুড়া শহর থেকে অনেক বেশি দূরে বলতে গেলে আমরা আজকে যেখানে যাচ্ছি এটা হচ্ছে হাতীবান্ধা। এই যে আপনাদের টমেটো আপা, নিজেকে নিজেরই মাঝে মাঝে মনে হয় টমেটো, তো আপনাদের আর কি বলবো। এই তো দেখেন দুই ভাইয়ের দুষ্টুমি। অনেক দূরে যেহেতু আমরা সিএনজিতে উঠে যাচ্ছিলাম, আমার ছোট ছেলেকে আমার বড় ছেলে ঠিক এভাবেই আদর করে। এটা কি ধরনের আদর করা আমি সঠিক জানি না। যখনই ওকে ঘুমাতে দেখে ঘুমানো অবস্থায় ঠিক এভাবে আদর করে। আর আমরা চলে গেছি, ওখানে যেয়ে দেখি একদমই কারেন্ট নেই। তো আমার চাচি এবং আমার বোন দুইজনে আমাকে আমাদের রাস্তাতে এগোতে নিয়ে আসে। রাস্তার অবস্থা একদম খুবই বাজে। এখানে এসে দেখি একদম কারেন্ট নাই, বৃষ্টিতে ভিজে সবার অবস্থা একদমই খুবই খারাপ। সবাই একদম সাজুগুজু করে রেডি হয়ে আছে, আর যারা গেস্ট আসছে সবারই একদম বৃষ্টিতে গা ভিজে একাকার অবস্থা। তো আমাদের যেখানে হলুদের প্রোগ্রাম হওয়ার কথা ছিল সেখানে উপরে তিরিপল দেওয়া হয় নাই, যার জন্য করে ওখানে স্টেজে আর প্রোগ্রামটা কন্টিনিউ করা যাবে না। এইদিকে তো কারেন্ট নাই, দুইটা সমস্যা একসঙ্গে, বাহিরে তার মধ্যে আবার বৃষ্টি হচ্ছে। তো এই তো আমরা ভাবলাম যে ডাইনিং স্পেসে আমরা হচ্ছে যে ওইখানেই হলুদের অনুষ্ঠান করব। তো সবকিছু এই যে ফলমূল সবকিছু কেটে খুব সুন্দরভাবে রেডি। একটা হলুদ একটা বিয়ে সবকিছু কিন্তু অনেক প্ল্যানিং করা থাকে, বাট সেখানে যদি এভাবে বৃষ্টি হয়, কারেন্ট না থাকে, দুইটা বিপদ যদি একসঙ্গে হয়, তাহলে সেই জিনিসটা কেমন লাগে সেটা তো অবশ্যই বুঝতে পারতেছেন। খুবই সুন্দরভাবে কিন্তু সবকিছু ডেকোরেট করেছিল। তো আমি এগুলো একটু ভিডিও করে নিচ্ছিলাম, যেহেতু অনেক দিন হচ্ছে এরকম কোনো হলুদের অনুষ্ঠানে যাওয়া হয় না। আমি নিজে অনেক বেশি এক্সাইটেড ছিলাম, অনেক আনন্দ করব সবকিছু ভেবেছিলাম, বাট সেটা আর হলো না। একদম কারেন্ট না থাকার কারণে বৃষ্টিতে সবকিছু আরো উলটপালট হয়ে গিয়েছে। তো একে একে আমরা ডাইনিং স্পেসের এখানে টেবিলে রাখার জন্য নিয়ে যাচ্ছিলাম, কিন্তু এখানে আসলে টেবিলে এতগুলো আইটেমে সবকিছু রাখা সম্ভব হচ্ছিল না, আর এখানে হবে না। এটার জন্য করে আমরা জায়গাটা চেঞ্জ করে পরে ডাইনিং এ আরেকটা ডাইনিং স্পেসে ওখানে বেডের উপরে সবকিছু রাখা হয়। এখানে আবার গায়ে হলুদ লেখাটা আবার নতুন করে লেখা হয়। এই তো একদিকে অন্ধকার, বৃষ্টি বাইরে হলেও অতটা প্রবলেম ছিল না যদি কারেন্ট থাকতো। তো কারেন্টের অপেক্ষা করতে করতে আমরা প্রায় রাত 10টা 11টার সময় হলুদের অনুষ্ঠান শুরু করি। আর হলুদের অনুষ্ঠান যখন একদম শেষে সে সময়টা কারেন্ট চলে আসে। হলুদের অনুষ্ঠান হওয়ার কথা ছিল বিকাল 5টায়, সেটা অনুষ্ঠানটা হলো রাত্রে 12টায়। তো বুঝতে পারতেছেন আসলে সবকিছু কতটা এলোমেলো হয়ে গিয়েছে। তো এই তো এটা হচ্ছে যে আমার বোনের ছেলে, ভাগিনা আমার। সো ভাগিনার বিয়েতে গিয়েছিলাম। তো এই তো আমি হলুদ মাখাচ্ছিলাম, আমার ভাগ্নে ভিডিও করতেছিল, ওকে বললাম যে আমার একটু সুন্দর করে ছবি উঠায় নাও। তো দেখি ও ভিডিওই করে গেছে, কোনো ছবি উঠায় নাই। তো এই ক্লিপটা আপনাদের সঙ্গে অ্যাড করে দিয়ে দিলাম। তো সবাই একে একে হলুদ মাখাচ্ছিল, বাট আমার এখানে শুধু আমার ভিডিওটাই রাখবো, অন্য কারো ভিডিওটা এখানে থাকবে না। যেহেতু সবাই আসলে ক্যামেরার সামনে আসতে স্বাচ্ছন্দ্য বোধ করে না, তো আমার ভিডিও করার কারণে কারো কোনো প্রবলেম হোক এটা আমি আসলে চাই না, এর জন্য করে অন্য কারোটা আমি আসলে অ্যাড করলাম না। তো আপনাদের আসলে হলুদের অনুষ্ঠানটা কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। এখানে দেখতে পাচ্ছেন ছোট ছোট সব বাচ্চারা, ওরা কিন্তু আসলে বিয়ের এই জিনিসগুলা খুবই মনোযোগ সহকারে দেখতেছে, বাট ওদের হাতে কোনো কিছু খাবার দিলে কিন্তু ওরা খাচ্ছে না। আপনারা আবার হয়তো ভাবেন যে ছোট বাচ্চাদের কিছু দিচ্ছে না, ওখানে বসে আছে খাবার দেখতেছে। আসলে বিষয়টা এমন না, ওরা আসলে হলুদ মাখানোটা দেখতেছে এবং এই বিষয়টা অনেক এনজয় করতেছে। এটা আরো অনেক বেশি ভালো হতে পারতো, সবাই আরো অনেক বেশি এনজয় করতে পারতো যদি কারেন্ট থাকতো এবং যদি বৃষ্টিটা না হতো। একদম দেখতে পাচ্ছেন চারপাশে অন্ধকার অন্ধকার, যেটুকু আলো এইটুকু তাও সবার ফোনের লাইট জ্বালায় রাখছে, এজন্য করে যেটুকু আলো এটা হচ্ছে। এই তো বরকে বউয়ের মেবি এটা হচ্ছে যে ভাই হয়, ফুফাতো ভাই নাকি সঠিক আমি বলতে পারছি না। তো ওখানে হচ্ছে যে 1-2 টাকার কয়েন টাইপের দিয়েছে। বিয়েতে আসলে এই জিনিসগুলো অনেক বেশি আনন্দ হয় এবং বিছানার উপরে কিন্তু সবকিছু অনেক সুন্দরভাবে রাখানো, খাবারের ফল টল, এই জিনিসগুলো অনেক বেশি ভালো লাগে। এবং একটা বেবি পাটি স্প্রে একদম চোখে মুখে নাকে কানে সব জায়গাতেই দিয়ে দিচ্ছিল। আগামীকাল বিয়ের ভিডিও আপলোড হবে, অবশ্যই সবাই দেখবেন। আল্লাহ হাফেজ।